সকলকে স্বাগত আমার ভিডিওতে। আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা ইনফরমেটিভ ভিডিও হবে তোমরা যারা ক্লাস 11-এ সদ্য উঠলে। তো ক্লাস 11-এর ক্ষেত্রে তোমরা হয়তো জানো যে তোমাদের এখন আপাতত সেমিস্টার সিস্টেম করে দিয়েছে যে তোমাদের যে 70 মার্কসের যে পরীক্ষা হতো কিনা, তোমাদের 70 মার্কের যে পরীক্ষাটা হতো সেটা এখন দুটো সেমিস্টারে ভাগ হয়ে 35 প্লাস 35 এই দুটো মার্কসের পরীক্ষা হবে। আর তোমাদের এই ফার্স্ট সেমিস্টারে যেই 35 মার্কের পরীক্ষা হবে তার syllabus physics এর syllabus নিয়ে আমি চলে এসেছি, ঠিক আছে? তো দেখো, এটা বলার আগে আমি দু একটা কথা বলতে চাই। তোমরা সকলে ক্লাস 11-এ উঠে গেছো, এবার যার যেমনই পরীক্ষা হোক না কেন সেই জিনিসটাকে কাটিয়ে তোমাদের এখন সামনে এগোতে হবে। সায়েন্স নিয়েছো তাদের জন্য এই ভিডিওটা বেসিক্যালি এটা physics এর জন্য, সেই physics এর syllabus টা নিয়ে আমি আজকে চলে এসেছি। তো দেখো, তোমাদের যেহেতু সেমিস্টার সিস্টেম 2020 থেকে 2024, মানে তোমরা যারা এবার ক্লাস 10 পাস করে ক্লাস 11 উঠলে তাদের জন্য সেমিস্টার সিস্টেম হয়ে গেছে। তার মানে পুরো যে 70 মার্কসের পরীক্ষা তোমাদের এইটা দুবারে হবে, ঠিক আছে? 35 প্লাস 35 মিলে। তো দেখো, তোমাদের জানো physics এর টোটাল ইউনিট হচ্ছে 10টা। physics এর তোমাদের টোটাল ইউনিট হচ্ছে 10টা, তার মধ্যে 5টা আছে এই সেমিস্টারে আর 5টা আছে তোমাদের নেক্সট সেমিস্টারে, ঠিক আছে? তো তোমাদের এই সেমিস্টারে কি কি সাবজেক্ট গুলো আছে, কি কি ইউনিট আছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তবে এই ভিডিওটা অনেক বেশি বড় হবে না, আমি খুব শর্টের মধ্যে বলার চেষ্টা করব যে তোমাদের এই সেমিস্টারে কি কি পড়তে হবে physics এ, ঠিক আছে? তো চলো দেখো, সাবজেক্ট physics, আর আমাদের যেহেতু সেমিস্টার সিস্টেম করে দিয়েছে, এটা ভালো বা খারাপ এটা একটা আলোচনা সাপেক্ষ বিষয়। আমি এই বিষয়ে আপাতত কিছু বলতে চাই না, তবে আপাতত তোমাদের যে syllabus গুলো আছে সেটা দেখে নাও। দেখো, প্রথম ইউনিট যেটা আছে সেই প্রথম ইউনিট এর মধ্যে তোমাদের ফিজিক্যাল ওয়ার্ল্ড অ্যান্ড মেজারমেন্ট, মানে পরিমাপ যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টার থেকে তোমাদের 3 মার্কসের কোশ্চেন আসবে, ঠিক আছে? আর জানোই সেমিস্টার সিস্টেমে যে তোমাদের 35 মার্কস থাকবে পুরোটাই এমসিকিউ, মানে 1 মার্কস কোশ্চেন। মানে তোমাদের এই physics টা এমন ভাবে পড়তে হবে যেন তোমাদের কোথাও কিন্তু না থাকে, মানে পুরোটা 100% কনসেপ্ট ক্লিয়ার করে তোমাদের পড়তে হবে। আর পড়তে গিয়ে তোমরা দেখবে যে বিশেষ বিশেষ জায়গায় তোমাদের ডেরিভেশন আছে, মানে কোনো কিছু জিনিস প্রতিষ্ঠা করা। তবে যেহেতু তোমাদের সেমিস্টার সিস্টেম হয়েছে, সেই প্রতিষ্ঠাগুলো নিশ্চিতভাবে আসবে না। সেখান থেকে মানে প্রতিষ্ঠাগুলো যে আছে সেই প্রতিষ্ঠাগুলোর যে আনসারটা, সেই আনসারটা থেকে হয়তো কোশ্চেন আসতে পারে। আর অবশ্যই সেখান থেকে কনসেপচুয়াল কোশ্চেন প্লাস ম্যাথ, এই দুটো বিষয়ে তোমাদেরকে প্রচুর খাটতে হবে। আর এই দুটো বিষয়ে তোমাদের concept 100% neat and clean থাকলেই তোমরা কিন্তু এই সেমিস্টারে ভালো রেজাল্ট করতে পারবে। আর তাহলে দেখো, প্রথম ইউনিটে আছে, দ্বিতীয় ইউনিট হচ্ছে কাইনেমেটিক্স। এই কাইনেমেটিক্স এ তোমাদের টোটাল 3টা চ্যাপ্টার আছে, আর এই 3টা চ্যাপ্টারে আছে টোটাল 12 মার্ক। তোমাদের ইউনিট 2-তে যে যে চ্যাপ্টার গুলো আছে সেটা হচ্ছে সরলরৈখিক গতি, তারপর হচ্ছে ভেক্টর আর হচ্ছে প্রাসের গতি। ইউনিট 3, এই ইউনিট 3-তে তোমাদের law of motion, unit 3 মানে হচ্ছে ল অফ মোশন। এই ল অফ মোশনে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে নিউটনস ল গুলো, ঠিক আছে, নিউটনস এর first law, second law. Unit 3-তে দেখো কি আছে, ল অফ মোশন। এর আন্ডারে তোমার তিনটা টোটাল চ্যাপ্টার আছে, একটা হচ্ছে নিউটনস ল অফ মোশন, আর একটা হচ্ছে ঘর্ষণ, আর একটা হচ্ছে সমবৃত্তীয় গতি, ঠিক আছে। নেক্সট দেখো unit 4 work energy and power. এই ওয়ার্ক এনার্জি এন্ড পাওয়ারে একটাই চ্যাপ্টার আছে, কার্যক্ষমতা ও শক্তি বলে, যেটা তোমরা জানো। আর ইউনিট 5 যেটা, unit 5 motion of system of particle of rigid body, ঠিক আছে। এর আন্ডারে তোমাদের দুটো টোটাল চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে স্থিতি বিজ্ঞান, আর সেকেন্ড চ্যাপ্টারটা হচ্ছে দৃঢ় বস্তুর ঘূর্ণন, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটার আন্ডারে আমি মার্কস ডিস্ট্রিবিউশনটাও বলে দিয়েছি। ইউনিট 1 থেকে 3 মার্কস, ইউনিট 2 থেকে টোটাল 12 মার্কস, তবে এখানে চ্যাপ্টারও কিন্তু তিনটে আছে। ইউনিট 3 থেকে আছে তোমাদের 8 মার্কস, এখানেও তিনটা চ্যাপ্টার আছে। ইউনিট 4 থেকে হচ্ছে তোমাদের 5 মার্কস, তবে এখানে একটাই চ্যাপ্টার আছে। আর ইউনিট 5 থেকে আসবে তোমাদের 7 মার্কস, এখানে কিন্তু দুটো চ্যাপ্টার আছে, ঠিক আছে। এই হলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের physics এর syllabus. এবার দেখো এই যে তোমাদের এই যে 35 মার্ক, এই 35 মার্ক কিন্তু খুব একটা সহজ হবে না তোলা, কারণ কি প্রত্যেকটাই হচ্ছে তোমাদের এখানে এমসিকিউ বেস আসবে, আর এমসিকিউ বেসে তোমাদের কনসেপ্ট ক্লিয়ারটা অতি আবশ্যিক, কনসেপ্ট ক্লিয়ারটা খুবই প্রয়োজন। তাই জন্য তোমরা যখন পড়বে তখন তোমাদের কনসেপ্টের উপরে বেশি জোর দিবে, তাহলে কি যে তোমাদের যে এমসিকিউ কোশ্চেন গুলো সেগুলো তোমরা সহজেই আনসার করতে পারবে, ঠিক আছে। আর একটা কথা যে আমাদের এই চ্যানেলে তোমাদের physics রিলেটেড সমস্ত কিছু পড়ানো হয়। তোমাদের যদি মনে হয় যে তোমাদের class 11 এর কিছু ভিডিও প্রয়োজন আছে, তোমরা কমেন্টে জানিও, তবে আমি বানিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এই বিষয়ে আরো আমি দু একটা কথা বলতে চাই। দেখো তোমরা কিন্তু যেহেতু মনস্থির করে নিয়েছো তোমরা সায়েন্সই নিবে, কিছুদিনের মধ্যে কিন্তু ভর্তিও শুরু হয়ে যাবে। শুধুমাত্র যে সায়েন্স নিলেই হবে তা কিন্তু না, এর পেছনে কিন্তু প্রচুর খাটনি আছে, ঠিক আছে। তোমরা রেজাল্ট হাতে পেয়ে গেছো, এবার তোমাদেরকে প্রচুর খাটতে হবে। আর আমার শুভকামনা তোমাদের সঙ্গে থাকলো। তো আজকের মতো ভিডিওটা এটুকু, টাটা।